আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম আমার বাংলা ক্লাসে। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের খুবই সুন্দর এবং মজার একটি কবিতা হচ্ছে আবোল তাবোল। কবিতার কবিতার নাম হচ্ছে আবোল তাবোল, সুকুমার রায়। কবিতার নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কবিতাটি অনেক মজার একটি কবিতা। তো কবিতাটির পর থাকছে অনুশীলনীর সমাধান, শব্দার্থ, বাক্য তৈরি, শূন্যস্থান, মিলকরণ, সবকিছু, প্রশ্নোত্তর, কবি পরিচিতি। তো সেজন্য কিন্তু ভিডিওটি টেনে দেখলে চলবে না, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং আমার পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো আমরা কবিতাটি শুরু করি। শুরু করার আগে আমরা ছবিটি দেখে নিই। এখানে যে লোকটি আছে এই লোকটি আবোল তাবোল কথা বলে। আবোল তাবোল মানে এলোমেলো বা উল্টাপাল্টা কথা বলে। কি বলছে দেখি। আবোল তাবোল, সুকুমার রায়। ছুটলে কথা থামাই কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘেঁচাং ঘ্যাঁচ, কথায় কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। অংশ বিশেষ। তার মানে এই অংশ বিশেষ লেখার মানে হচ্ছে কবিতাটি আরও বেশ অনেকখানি হয়তো আছে, তোমাদেরকে অল্প একটু অংশ দিয়েছে। তো চলো কবিতাটার মূল ভাবটা আমরা জেনে নিই। অনুশীলনী এক, জেনে নিই। আবোল তাবোল কথা বলার মানে মনের খেয়ালে কথা বলতে থাকা। আমরা কথা বলি যাতে অন্যে সে কথা শোনে এবং শুনে কিছু একটা করে। যেমন যদি বলি মা ভাত খাবো, মা তখন আমাদের ভাত দিতে ছুটবেন। কিন্তু যদি ভূতের মতো নাকি সুরে বলি আও মাও খাও, ভাতের গন্ধ পাও, তখন মা ভাববেন আমি খেলা করছি। সেটা তখন আবোল তাবোল কথা হয়ে গেল, যে কথার অর্থ নেই, যে কথা দিয়ে কিছু বোঝাতে চাইছি না। এটি সেরকমই একটি ছড়া যা জোরে জোরে পড়লেই বুঝতে, যা জোরে জোরে পড়লেই শুনতে মজা লাগে। একটা লোক মনের আনন্দে কেবলই বকবক করে কথা বলে চলেছে, ইচ্ছে হলে গানও গাইছে। যতক্ষণ না দু চোখে ঘুম নামলো ততক্ষণ সে এমনটাই করে গেল। দুই, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। ঠেকায়, তবলা, ঘ্যাচাং ঘ্যাচ, প্যাচ, ঘুম, ঘনিয়ে এলো, সাঙ্গ, রাম খটাখট।
ঠেকায়, বাধা দেয় বা মানা করে। তবলা এক প্রকার বাদ্যযন্ত্র। ঘ্যাচাং ঘ্যাচ এক কোপে কিছু কেটে ফেলার আওয়াজ। প্যাচ মোচড় বা মোড়ানো। ঘুম তন্দ্রা নিদ্রা। ঘনিয়ে এলো ঘন হয়ে এলো বা আসন্ন। মনের মাঝে মনের ভিতরে। সাঙ্গ শেষ বা সমাপ্ত। রাম খটাখট খুব জোরে সোরে খটাখট শব্দ। রাম শব্দে বড় আকারে কিছু বোঝায়, যেমন রামছাগল, রামবোকা, হাদারাম। তিন, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভিতরে বলতে এই শব্দগুলো ঘনিয়ে এলো, সাঙ্গ, ঘ্যাচাং ঘ্যাচ, ঠেকায়, মনের মাঝে, প্যাচ। এখানে ছয়টি শূন্যস্থান আছে, এই শব্দগুলো বসিয়ে এই বাক্যগুলো পূরণ করতে হবে। ক, তুহিন লেখাপড়ায় এত ভালো যে ওকে ঠেকায় কে? খ, একটি ড্যাশ একটি ঘ্যাচাং ঘ্যাচ করে গাছের ডালটি কেটে ফেলল। গ, বসে থাকতে থাকতে তার ঘুম ঘনিয়ে এলো। ঘ, প্যাচ দেওয়া কথা বোঝা যায় না। উ, তাড়াতাড়ি খেলাধুলা সাঙ্গ করো, পড়তে বসতে হবে। চ, পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার মনের মাঝে আনন্দের ঢেউ বয়ে যায়। চার, প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলিও লিখি। ক, কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? খ, ধাই ধপাধপ আওয়াজে কোথায় তবলা বাজছে? গ, কখন গানের পালা সাঙ্গ হলো? ঘ, কথায় কি কাটে? কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? উত্তর, আবোল তাবোল কথা ছুটছে যাকে থামানো যাচ্ছে না। একটি লোক মনের আনন্দে কথা বলছে, তার কথা ছুটে চলছে, তাকে কেউ থামাতে পারছে না। তার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাঁচ করে কথার প্যাচ কাটে সে। এরই মাঝে চোখে ঘুম নেমে এলো, আর তখনই সে তার গানের পালা শেষ করল। ছয়, ছড়াটি মুখস্থ করিও বলি। হ্যাঁ, ছড়াটি মুখস্থ করে ফেলবে এবং বলবে। আট, বই না দেখে ছড়াটি লিখি। ছড়াটি মুখস্থ করবে ছয়ে এবং সাত নম্বরে সুন্দর করে লিখে ফেলবে। আট, কর্ম অনুশীলন, ছড়ার মতো করে দুটি লাইন লিখি। দুটি লাইন হলো, মনের মাঝে স্বপ্ন জাগে, তাকডুম তাকডুম তবলা বাজে।
দেখো, চলে এলাম কবি পরিচিতিতে। এই যে ছবিটি দেখতে পাচ্ছ, উনি হচ্ছে কবি সুকুমার রায়। শিশু সাহিত্যিক সুকুমার রায় তিরিশে অক্টোবর আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের জন্য হাসির গল্প ও কবিতা লিখে বিখ্যাত হয়ে আছেন। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্র কিশোর রায় চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন। পুত্র জগতিক পুত্র জগৎ জগজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক হলেও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। দশই সেপ্টেম্বর উনিশশো তেইশ সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন। তাহলে দেখো, শিশু সাহিত্যিক সুকুমার রায়ের জন্ম ছিল কত সালে? আঠারোশো সাতাশি সালের তিরিশে অক্টোবর। তিনি ছোটদের জন্য কি লিখেছেন? হাসির গল্প ও কবিতা লিখেছেন। তার লেখা বইগুলো কি কি? আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান। আর তার বাবা কে ছিলেন? উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, তিনিও শিশু সাহিত্যিক ছিলেন। তার পুত্র কে ছিল? সত্যজিৎ রায়, একজন কি কি ছিল? বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, তিনিও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। এই বিখ্যাত সুকুমার রায় কবি মারা গেছেন উনিশশো তেইশ সালের দশই সেপ্টেম্বর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পড়ব হাত ধুয়ে নাও গল্পটি। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।